এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের পাতা থেকে আমাদের হোমিওপ্যাথি রেমিডি Abroma Augusta mother tincture প্রস্তুত হয়। ঔষধটিকে রজদুষ্টি, প্রদরস্রাব ও অশ্বরোগের নিবারক বলা হয়। মানে এই ঔষধটি যে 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 আমি তিনটি রোগ বললাম, এই রোগের নিবারক, অর্থাৎ এই তিনটি রোগ একেবারে নিবারণ হয়ে যায়, আরোগ্য হয়ে যায়। সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে রজদুষ্টি। রজদুষ্টি মানে হচ্ছে ওই যে মহিলাদের যে পিরিয়ডকালীন যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো। তারপরে হচ্ছে সাদা স্রাব মহিলাদের হয়, আর হচ্ছে অশ্বরোগ। অশ্বরোগ সম্পর্কে তো আপনারা জানেন। তার মানে এই ঔষধটি প্রয়োগ করলে এই তিনটি রোগ কিন্তু একেবারে পুরোপুরিভাবে আরোগ্য লাভ করে। এছাড়াও মূত্ররোগ, যৌন রোগ, স্ত্রী ব্যাধি, শ্বাসরোগ, হার্টের রোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সঙ্গে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায়, তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে explaine করে শোনাবো, যাতে সঠিক মেডিসিন সিলেক্ট করতে বিন্দুমাত্র অসুবিধা না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই Abroma Augusta মাত্র 11টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এই 11টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনাদের ঔষধ সিলেক্ট করতে কিন্তু খুব সুবিধা হবে। তো যাই হোক, নাম্বার 1-এ রয়েছে মন। মনে কাজ করার অনিচ্ছা, অশান্তি ভাব, শারীরিক ও মানসিকভাবে পরিশ্রমে অনিচ্ছা, খিটখিটে মেজাজ। মানে যদি Abroma Augusta যদি রুগী হয় তাহলে তার মানসিক অবস্থায় কিন্তু এইগুলো থাকবে। কোনো কাজকর্ম করতে চায় না, সেটা শারীরিক এবং মানসিকভাবে খিটখিটে স্বভাব থাকে, মনে কেমন যেন একটা সবসময় একটা অশান্তি অশান্তি ভাব এরকমটি থাকে। নাম্বার 2-তে রয়েছে পিপাসা। ঘন ঘন জল পিপাসা, গলা শুকিয়ে যায়, মূত্রত্যাগের পর কিন্তু জল পিপাসা। এই Abroma Augusta রোগীদের কিন্তু খুব ঘন ঘন জল পিপাসা পায় এবং গলাটা শুকিয়ে যায়, আর মূত্রত্যাগের পর অর্থাৎ প্রস্রাব করার পরই কিন্তু জল পিপাসা পায়।
নাম্বার 3-তে রয়েছে নিদ্রা। নিদ্রাহীনতা অথবা বাধাপ্রাপ্ত অতৃপ্তিকর নিদ্রা, বারবার প্রস্রাব করার জন্য অনিদ্রা, ভোর রাত্রে ঘুম বেশি পায়। এই যে Abroma Augusta রুগীদের কিন্তু এই নিদ্রাহীনতায় ভোগে। তো নিদ্রাহীনতা একেবারেই অনিদ্রা হতে পারে, আবার দেখা যায় বাধাপ্রাপ্ত অতৃপ্তিকর অনিদ্রা, মানে নিদ্রা হয় হালকাভাবে, মানে সেই নিদ্রায় কিন্তু তৃপ্তি হয় না, হয়তো 2-1 ঘন্টা ঘুমায়, পরে আবার ঘুম ভেঙে যায় এরকম। এই তো রুগীদের বিশেষ করে এই প্রবলেম থাকে যে সুগার থাকে বা প্রস্রাবের কোনো সমস্যা থাকে, তাদের বারবার রাতের মধ্যে তো 5-6 বার প্রস্রাব করতে যেতে হয়, তার জন্য কিন্তু এই অনিদ্রাগুলো আসে। এবং এই অ্যাব্রোমার আগাস্টার রুগীদের ভোর রাত্রের দিকে বেশি ঘুম পায়। নাম্বার 4-এ রয়েছে হার্ট। হার্টে ভয়ানক দুর্বলতা, বুক ধড়ফড় করা এবং অস্বস্তি বোধ। হার্টের রোগের জন্য কিন্তু আমাদের এই Abroma Augusta এই ঔষধটি ভালো কাজ করে। এই ঔষধটি একটি বড় ঔষধ এবং এই ঔষধটি কিন্তু অনেক রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। নাম্বার 5-এ রয়েছে ফুসফুস, গয়ের সাদাটে হরিদ্রাবর্ণ ঢেলা ঢেলা, পরিমাণে প্রচুর, কাশি সন্ধ্যায়, রাত্রে ও ঠান্ডায় বাড়ে। যদি ফুসফুস সংক্রান্ত কোনো রোগে ব্যবহার করতে চান তাহলে এই লক্ষণটি থাকতে হয়। গয়ারটা কিন্তু সাদাও হতে পারে বা হলুদ হলুদ ভাব হতে পারে, হলুদ হলুদ্রা বর্ণ। তবে আর একটা সুন্দর আছে যে গয়ার সাদা হোক বা হরিদ্রা বর্ণ হোক, গয়ার কিন্তু ঢেলা ঢেলা হবে, মানে শক্ত শক্ত ছোটো ছোটো গুটি গুটি এরকমটি হয়। নাম্বার 6-এ রয়েছে বাতের ব্যথা, কোমরে আড়ষ্ট ভাব, ঘাড়, মেরুদণ্ড ও পিঠে ব্যথা। বাতের ব্যথার জন্য কিন্তু এই Abroma Augusta ওষুধটি বেশ ভালো কাজ করে। নাম্বার 7-এ রয়েছে স্ত্রী রোগ, ঋতু অনিয়মিত, নির্দিষ্ট সময়ের আগে হয়, খুব অল্প বা অধিক দিন থাকে, স্রাবের রং কালো চাপ চাপ, আমাদের ওই পালসেটিলার মতো কিন্তু এদের স্রাবের রং। তবে ঋতুস্রাবটা কী হয়, ঋতুস্রাবটা কিন্তু নিয়মিতভাবে হয় না, নির্দিষ্ট সময়ের আগে হয়ে যায়, হয়তো 28 দিন পর পর হয়তো, তো সেখানে না হয়ে আরও আগে আগে হয়ে গেল, 25 দিন হয়ে গেল, 20 দিন পর পর এরকম হলো। এবং সেই ঋতুস্রাব কিন্তু খুব অল্প দিনও থাকতে পারে বা অধিক দিনও থাকতে পারে। এরকমভাবে ঋতু অর্থাৎ পিরিয়ড, মহিলাদের পিরিয়ড কিন্তু খুব অনিয়মিতভাবে হয় যদি সে Abroma Augusta রোগিণী হয়। নাম্বার 8-এ রয়েছে যৌন রোগ। এই যৌন রোগের পক্ষেও কিন্তু ভালো কাজ করে আমাদের এই Abroma Augusta.
তো সেক্ষেত্রে কেমন লক্ষণগুলো থাকে? সহবাসে অক্ষমতা, লিঙ্গমুণ্ডের চারিদিকে সাদা বর্ণের চুলকানি ও জ্বালা, মূত্রধারণের অক্ষমতা, অন্ডকোষ ফোলা, ঝুলে পড়া ইত্যাদি। এই যৌন রোগের মধ্যে এইগুলো কিন্তু থাকে। সহবাসের অক্ষমতা থাকে এবং লিঙ্গমুণ্ডে এক প্রকার চুলকানি হয়, সেই চুলকানি সাদাটে সাদাটে ভাবে থাকে এবং সেই চুলকানিতে জ্বালা থাকে। যদি এরকমটি পান তাহলে Abroma Augusta ব্যবহার করে দেখবেন। অনেক রুগীদের ক্ষেত্রে এরকম পাওয়া যায়, যৌন রোগীদের ক্ষেত্রে এরকম পাওয়া যায়, আপনি ব্যবহার করে দেখবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে। আর মূত্র ধারণের অক্ষমতা, অর্থাৎ মূত্রের বেগ যখনই চাপে তখন আর সহ্য করতে পারে না, এরকম একটা ভাব থাকে, মূত্র ধারণের অক্ষমতা থাকবে যদি Abroma Augusta রোগী হয়ে থাকে। নাম্বার 9-এ রয়েছে উদ্ভিদ। চর্মরোগের ক্ষেত্রেও আমাদের এই Abroma Augusta বেশ ভালো কাজ করে। গায়ে ছোট ছোট ফোড়া, গ্রীষ্মকালে কিন্তু এই চর্মরোগ বেশি হয়, চর্ম শুষ্কতা, চুলকানি ইত্যাদি লক্ষণগুলো কিন্তু এই চর্মরোগের ক্ষেত্রে থাকে। নাম্বার 10-এ রয়েছে মূত্র। এই মূত্ররোগের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে ব্যবহার করা হয় আমাদের Abroma Augusta ঔষধটি। ওই সুগারের জন্য ব্যবহার করা হয়, তারপরে মূত্রে অ্যালবুমিন থাকলে ব্যবহার করা হয়। মূত্রের পরিমাণ অধিক, এই মূত্রের যে লক্ষণগুলো থাকে, মূত্রের পরিমাণ অধিক, অর্থাৎ প্রস্রাবের পরিমাণ কিন্তু অনেকটা বেশি হয় এবং এটা রাত্রে বৃদ্ধি পায় আর প্রস্রাব কিন্তু বারবার হয়, 4বার 5বার 6বার এরকম হয়, রুগীদের কাছ থেকে পাওয়া যায়। মূত্রের সুগার বলুন, অ্যালবুমিন বলুন বা মূত্র ধারণের অক্ষমতা বলুন, এই লক্ষণগুলো কিন্তু মূত্ররোগে অবশ্যই থাকে। নাম্বার 11-এ রয়েছে ঔষধের শক্তি ও ডোজ। মাদার টিংচার অধিক কার্যকরী। এই ঔষধগুলো যারা আবিষ্কার করেছে, যে সমস্ত ডক্টরগুলো এবং বেশি ব্যবহার করেছে, তারা দেখেছে যে এর মাদার টিংচার অধিক কার্যকরী। আর ডোজ হবে 5 থেকে 10 ফোঁটা, সেটা কিন্তু বয়স অনুসারে। যদি অল্প বয়সী বা বাচ্চাদের ক্ষেত্রে এরকমটি হয়ে থাকে তাহলে 5 ফোঁটা করে ব্যবহার করবেন, আর যদি অ্যাডাল্ট হয়ে থাকে তাহলে 10 ফোঁটা করে ব্যবহার করবেন দিনে 3 বার, সকালে, দুপুরে এবং রাত্রে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।